সব থেকে ভালো মানে যে জমজমটা সেটা হলো জমজম এ গ্রেডের জমজম। এই যে দেখেন, এটা কিন্তু হোয়াইট গোল্ডের উপরে, ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের উপরে
এই দেখেন, এই গ্রেডের জমজমটা তারা এই কালেকশনগুলো নিতে পারেন, স্ক্রিনশট দেবেন আপনারা, ঠিক আছে?
এই কালেকশনগুলো নিতে পারেন। হ্যাঁ জি, অসাধারণ একটা কালেকশন জিমিচুর উপরে, খুবই সুন্দর থাকবে দেখেন।
এই দেখেন 50 টাকা ডিসকাউন্ট চলতেছে
হ্যাঁ, ডিসকাউন্টেড প্রাইসে। হ্যাঁ, তার মধ্যে ফ্রন্টে কাজ পাবেন, ব্যাকে কাজ পাবেন, হাতেও কাজ পাবেন, মানে অল ওভার কাজ পাবেন।
কাজ।
আর হোয়াইট গোল্ডের উপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, চমৎকার একটা ডিজাইন,
চমৎকার একটা ডিজাইন দেখেন, 2026-এর আপডেট ডিজাইন একদম।
পুরোপুরি একেবারে আপডেট ডিজাইন, আর পুরো বডিতে কিন্তু কাজ থাকবে। এই যে হ্যাঁ, এটা আবার সিকোয়েন্সের কাজ করা, বিবেকের মধ্যে এটা সিকোয়েন্স, এটাও ফ্ল্যাট 50 টাকা ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, নতুন বেশ কিছু আপডেট কালেকশন আছে, অফারে থ্রি piece, একটু প্রত্যেকটা প্রোডাক্টের রেট মোটামুটি কমেছে, বিভিন্ন রেঞ্জের থ্রি piece পাবেন আপনারা। ব্যতিক্রম তাওয়াক্কাল দেখাচ্ছি, এটা কিন্তু পুরো বডিতে সিটা কাজ থাকবে, প্যানেলে কিন্তু বোরিং থাকবে, 12 মাস এক্সচেঞ্জ সুবিধা আছে। আপনারা চাইলে যেগুলো সেল করতে না পারবেন, আপনারা চাইলে নির্দিষ্ট সময় পরে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ, এক্সচেঞ্জ সুবিধা আছে।
এক্সচেঞ্জ সুবিধা আছে,
এটা কিন্তু পুরো বডিতে কাজ করা থাকবে, আপনারা যদি ব্যাক সাইডটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা পুরোটা কিন্তু জোড়া জোড়া কাজ করা আছে।
কাজ করা যায়।
হ্যাঁ, অনেকগুলো, হ্যাঁ হ্যাঁ, এটা উইন্টার অফার বলতে পারেন, শীতকালীন অফার।
অনেকগুলো প্রোডাক্টের দাম কমছে
বাটিকের মধ্যে সব থেকে ভালো যেটা চলে মিড রেঞ্জের মধ্যে সেটা হলো বেক্সি অর্গেন্ডি বাটিক। হ্যাঁ, আড়ঙের ভিতর বাটিক থ্রি পিস এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
থ্রি পিসে। এইগুলো নিলে হবে কি, আপনি যার কাছে বিক্রি করবেন সেও নিয়েও খুশি, আপনিও বিক্রি করে খুশি হবে, কারণ
হ্যাঁ হ্যাঁ, খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে, খুব বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, প্যানেলেও কাজ থাকবে।
কাজ করা
এটা কারণ হাতে যেটা দেখছেন সেটা হলো সুপার জমজম,
কাজ জি এক্সক্লুসিভ একটা ডিজাইন কিন্তু জমজমের ভিতরে, জয়পুরি মামা কটন ক্যাটালগ সহকারে থাকবে।
একটু ব্যতিক্রম। হ্যাঁ হ্যাঁ, ক্যাটালগ সহকারে, যেটা একবারে বড় সাইজের, কুরিয়ারে আপনারা নিতে পারবেন অথবা হোম ডেলিভারিও সরাসরি নিতে পারবেন। যারা আসতে পারবেন স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা অনলাইনে অর্ডার করতে পারবেন। একদম আপডেট ডিজাইন এবং নতুন, একেবারে নতুন ডিজাইন, খুব অসংখ্য ডিজাইন আছে পুরোটা। এগুলো কিন্তু হাতার কাপড় এক্সট্রা থাকবে, ফ্রি সাইজ থাকবে, যে কোনো মানুষের এগুলো হয়ে যাবে,
এগুলো হচ্ছে মিড রেঞ্জের মধ্যে বেস্ট প্রোডাক্ট, ঠিক আছে?
বেস্ট প্রোডাক্ট। হ্যাঁ, আরেকটা ডিজাইন দেখাচ্ছি যেটা হলো আরং বুটিক্স।
আরং বুটিক্স,
জি, এটা রাঙ্গুলি কিন্তু ফ্রি সাইজ হবে, একেবারে বড় সাইজ, এবং এগুলো প্রতিটা আবার হিন্দি সিল দেওয়া থাকে সাইডে, পিওর ডিজিটাল প্রিন্ট থাকবে এবং এগুলো রঙের শতভাগ গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
বড় সাইজটা একদম। আচ্ছা আচ্ছা আচ্ছা
রাঙ্গে হায়ার প্রাইসটাও থাকছে ঠিক সেম তাওয়াক্কালের মতোই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো এগুলো পিওর সুতির হবে, এই যে পিওর সুতির মধ্যে একেবারে কালামকারী।
পিওর সুতির ভিতরে কালামকারী জমজম,
হ্যাঁ, এবং এগুলো 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন। হ্যাঁ, খুব, হ্যাঁ, এগুলো আপডেট ডিজাইন খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ এই ডিজাইনগুলো।
একদম আপডেট ডিজাইন আসছে। আচ্ছা, এগুলোর দাম কত করে থাকবে?
যারা জয়পুরীর মধ্যে একটু প্রিন্টের সালোয়ার চান, জয়পুরি প্যাটেলস, যারা অরিজিনাল চুনরি খোঁজেন যে না আসলে একটু হাতে অরিজিনাল চুনরি, আড়ং কটন ব্লক।
আচ্ছা আচ্ছা
আর এই দেখেন, এটা স্ল্যাব কটনের উপর একটা থ্রি piece প্রিন্টের সালোয়ার থাকবে। আপনারা প্রিন্টের সালোয়ারের জমজম প্রায় 220 টাকা থেকে শুরু করে 1550 টাকা রেট পর্যন্ত থ্রি piece আছে আল্লাহ।
আচ্ছা, সেক্ষেত্রে অনেকেই প্রশ্ন করতে পারে, ভাই এই বিশাল বড় পাইকারি দোকান থেকে আমি সর্বনিম্ন কত পিস বা কয় টাকার মাল নিতে পারবো?
আপনারা সর্বনিম্ন এক সেট মাল নিলেও পাইকারি, এক সেট বলতে একই ডিজাইনে 4 পিস বা 5 পিস যেভাবে সেট থাকবে ওইভাবে এক সেট মাল অর্ডার করলেও আপনারা নিতে পারবেন। সেক্ষেত্রে সেটা 2000 হতে পারে, সেটা 4000 হতে পারে, মানে আপনারা এক সেট অর্ডার করতে হবে মিনিমাম।
তো বেশ, আজকে আমরা চলে আসছি বস্ত্রনীড় ইসলামপুরের মধ্যে বড় একটা পাইকারি শপ। আমাদের সাথে সানিস ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো ভাই কালেকশনগুলো নেওয়ার জন্য যারা সরাসরি আসতে চায় তাদের জন্য ঠিকানা বলে দেন।
আমাদের দোকানে সহজ লোকেশন হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের দ্বিতীয় আন্ডারগ্রাউন্ডে বস্ত্রনীড় দোকানের নাম, সিঁড়ি বরাবর দোকানটাই আমাদের। একেবারে কম রেঞ্জের একটা থ্রি piece দিয়ে, যেটার মূল্য থাকছে মাত্র 220 টাকা।
জি, 220 টাকার বনফুল জয়পুরি।
220 টাকা। আচ্ছা
হ্যাঁ, এটা মাইক্রো কাপড়ের মধ্যে হবে, যদিও এটা সুতি না, এটা সালোয়ারটা ফ্রি সাইজ হবে, ওড়নাটাও বড় হবে।
জি।
শুধুমাত্র এটা ফেব্রিক্সটা হবে সিনথেটিক ফেব্রিক, কিন্তু এমনি রঙের গ্যারান্টি আছে এবং সাইজও অনেক বড়। রেট থাকছে মাত্র 220 টাকা।
আচ্ছা, 220 টাকা পাইকারি প্রাইস।
জি, পাইকারি প্রাইস। যারা শুধুমাত্র পাইকারি নেবেন তারাই যোগাযোগ করবেন। কটনের মধ্যে একটু কম রেঞ্জে থ্রি পিস চাচ্ছেন ক্যাটালগ পলি সহকারে, তাদের জন্য এই থ্রি পিসটা আফসানা লং থ্রি পিস।
জি। আচ্ছা, এই দেন আপনারা লং থ্রি পিস।
জি হ্যাঁ, এই থ্রি পিসটা কিন্তু মোটামুটি ফ্রি সাইজ হবে।
আচ্ছা
আর এটা লম্বায় আছে 42 ইঞ্চি, সাইডে আছে 27 ইঞ্চি, আর 2 গজ সালোয়ার, 2 গজ বডি, 2 গজ ওড়না হবে।
আচ্ছা আচ্ছা, এটা সুতির ভিতরে তাই না?
এটা সুতির মধ্যে যারা একটু চায়, এগুলো প্রতিটার এই যে এরকম 4টা করে কালার থাকবে, এইভাবে সেট করেই নিতে হবে, কেমন?
আচ্ছা জি। আচ্ছা আচ্ছা, এক সেট নিলেও সেট করে নিতে হবে।
হ্যাঁ, এক সেট নিলেও, হ্যাঁ এক সেট নিলেও পাইকারি মাত্র থাকবে 300 টাকা।
আচ্ছা, এটার দাম থেকে মাত্র 300 টাকা।
হ্যাঁ, 300।
আচ্ছা জি,
আরেকটা ডিজাইন একটু দেখাচ্ছি, এগুলো অনেক ডিজাইন কালার আছে, আমি সময় স্বল্পের কারণে একটা দুটা করে দেখাবো।
স্যাম্পল দেখা দিচ্ছি।
এই যে স্যাম্পল দেখাচ্ছি। জি, প্রত্যেকটা আপনার ক্যাটালগ পেয়ে যাবেন।
এই দেখেন,
আর এরকম প্রতিটা 4টা করে কালার থাকবে, বান্ডেল করে ওইভাবেই নিতে হবে,
আপনি কম নেন বেশি নেন সেট ধরে নিতে হবে, ঠিক আছে।
সেট ধরে নিতে হবে। হ্যাঁ, হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো বনলতা জয়পুরি। এটা বাটারফ্লাই ফ্যাব্রিক্সের উপর একটা থ্রি পিস।
আচ্ছা
এটা কিন্তু ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষের হবে। আর আমাদের প্রত্যেকটা থ্রি পিসের রঙের গ্যারান্টি থাকবে শতভাগ। কেউ যদি রং উঠে যায় এক্সচেঞ্জ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, এবং সাধারণত রং উঠবে না ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা কিন্তু 5 হাত ওড়না থাকবে, চতুর্দিকে পিকুডিং করা থাকবে।
পেকেটিং করে থাকবে।
হ্যাঁ, পিকুডিং করা থাকবে। এটাও একেবারে রিজনেবল রেট, মাত্র 320 টাকা।
দাম থাকবে মাত্র 320 টাকা।
জি, একটা একটা করে প্রোডাক্ট দেখাচ্ছি এবং স্যাম্পল হিসাবে।
জি
আর এটা যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো কারচুপি বুটিক্স। যারা টিসি কটনের উপরে গলায় আর এমব্রয়ডারি কাজ চান আর নিচেও কাজ করা থাকবে তাদের জন্য, ঠিক আছে?
জি, কারচুপি বুটিক্স, এগুলো 4 পিস থাকবে না?
হ্যাঁ, কারচুপি বুটিক্স, এটা রেট, হ্যাঁ এটা 4 পিস থাকবে, হাতার কাপড়টা এক্সট্রা থাকবে।
টার্সেল সহ থাকবে, বড় নামাজিও থাকবে।
জি, নামাজি ওড়না থাকবে, রেটও রিজনেবল, মাত্র 350 টাকায়, 50 টাকায়।
350 টাকা। আচ্ছা,
আর এখন যেই থ্রি পিসগুলো দেখাবো, 12 মাস ব্যবসা করার জন্য খুব ভালো মানের একটা থ্রি পিস।
এই দেখেন যারা সুতির ভিতরে চান আর কি, এই দেখেন নতুন ডিজাইন চলে আসছে।
হ্যাঁ, খুবই সুন্দর থাকবে। হ্যাঁ, পুরোটা এগুলো কিন্তু হাতার কাপড় এক্সট্রা থাকবে, ফ্রি সাইজ থাকবে, যে কোনো মানুষের এগুলো হয়ে যাবে। আর সালোয়ারটা এটা 2.25 গজ থাকবে, আর ওড়নাটা কিন্তু বড় সাইজ থাকবে, একেবারে পাক্কা নামাজি ওড়না থাকবে। এই যে দেখেন, নামাজি ওড়না থাকবে।
এই দেখেন বড় নামাজি ওনা থাকবে।
হ্যাঁ, এটা রেট থাকবে মাত্র 480 টাকা, 480 টাকায়।
এটা দাম থেকে কত ভাই? 480 টাকা।
হ্যাঁ, আর এটার মধ্যে অনেকগুলো ডিজাইন কালার আছে, যেহেতু এই প্রোডাক্টটা সব থেকে বেশি চলে, এই প্রোডাক্টগুলো আমি বেশ কয়েকটা খুলে দেখাচ্ছি।
আচ্ছা, এগুলো হচ্ছে মিড রেঞ্জের মধ্যে বেস্ট প্রোডাক্ট, ঠিক আছে?
বেস্ট প্রোডাক্ট, হ্যাঁ, মাত্র 480 টাকায় পাইকারি রেট।
480 টাকা পাইকারি প্রাইস।
প্রতিটাই কিন্তু জমজমের সিল থাকবে।
আচ্ছা আচ্ছা, ওড়নাটা
জি, এই দেখেন ডিজাইনগুলো খুবই চমৎকার, খুবই ইউনিক থাকছে।
480।
হ্যাঁ, 480 টাকায় জমজমের গুল আহমেদ, যেটা গুল আহমেদ জমজমের সিল থাকবে।
আচ্ছা, ওয়াও, একদম একদম আপডেট ডিজাইন।
জি, এই যে দেখেন একদম আপডেট ডিজাইন এবং নতুন, একেবারে নতুন ডিজাইন।
হ্যাঁ,
তো এরকম অসংখ্য ডিজাইন আছে, স্যাম্পল স্বরূপ কয়েকটা ডিজাইন খুলে দেখাচ্ছি।
এই দেখেন। জি, আপনারা সরাসরি যখন শপটা ভিজিট করবেন তখন অজস্র কালার ডিজাইন আছে, দেখে নিতে পারবেন।
দেখে নিতে পারবেন। এবং শুধুমাত্র যারা পাইকারি নেবেন, সেট সেট নেবেন, তারাই শুধু যোগাযোগ করবেন বা সরাসরি দোকানে আসবেন।
জি রাইট। জি,
আর হাতে যেটা দেখতে পাচ্ছেন সেটা হলো জমজমের কালামকারী।
জমজমের কালামকারী।
হ্যাঁ, কালামকারি মূলত, কিন্তু প্রতিটা জমজমের সিল পাবেন এগুলোতে। এগুলো পিওর সুতির হবে এবং এগুলো 2.5 গজ সালোয়ার পাবেন, 5 হাত ওড়না পাবেন।
আচ্ছা
হ্যাঁ, সালোয়ারের ক্ষেত্রে 1-আধ ইঞ্চি কম হতে পারে, কিন্তু সাধারণত এগুলো 5 হাত ওড়না আর 2.5 গজ সালোয়ারই থাকে। এই যে দেখেন,
আচ্ছা, এই দেখুন অন্যটা নামাজ থাকবে একদম।
হ্যাঁ, পুরোপুরি নামাজি ওড়না থাকবে এগুলোর। এগুলোর প্রতিটা 4টা করে এরকম কালার করা থাকবে, অনেক অসংখ্য ডিজাইন থাকবে।
আচ্ছা জি,
এছাড়া আরও ডিজাইন আছে অ্যাভেলেবেল, আপনারা চাইলে এক সেট নিয়েও ব্যবসা করতে পারবেন। এই যে পিওর সুতির মধ্যে একেবারে কালামকারি, হ্যাঁ কালামকারি জমজম, এগুলো মূলত কালামকারি, প্রতিটা জমজমের সিল থাকে।
পিওর সুতির ভিতরে কালামকারী জমজম।
আর এগুলো 12 মাস চলার জন্য খুবই আদর্শ একটা প্রোডাক্ট।
আচ্ছা,
5 হাত নামাজি, হ্যাঁ বড় নামাজি ওড়না থাকবে এবং এই সালোয়ারগুলো পিওর সুতি হবে, বডি ওড়না সালোয়ার তিনোটাই সুতি হবে।
বড় নামাজ অন্য হবে। আচ্ছা, এই দেখুন
আর এই যে ডিজাইনগুলো, যেগুলো নতুনত্ব ডিজাইন, খুব, হ্যাঁ এগুলো আপডেট ডিজাইন, খুব ভালো চলতেছে আলহামদুলিল্লাহ।
একদম আপডেট ডিজাইন আসছে।
এই ডিজাইনগুলো মাত্র 500 টাকা।
আচ্ছা, এগুলোর দাম কত করে থাকবে? 500 টাকা করে এগুলো।
হ্যাঁ, 500 টাকা করে।
আচ্ছা
এবং এগুলো মান অনুপাতে যথেষ্ট ভালো। দেখা যায় একটা ব্যবসা করতে গেলে অনেকের ধারণা থাকে যে সব কম দাম নিয়ে ভালো মুনাফায় সেল করবে, কিন্তু কম দামি মাল, মাঝারি রেঞ্জের মাল, তারপরে দামি মাল মিলিয়ে বিক্রি করলে দেখা যায় ব্যবসাটা সুন্দরভাবে করা যায়।
জি,
ভালো দাম দিয়ে কোয়ালিটিফুল মাল নিলে ব্যবসাটা দীর্ঘস্থায়ীভাবে করা যায়। তো আপনারা অবশ্যই ভালো মাল নিয়ে ব্যবসা করার চেষ্টা করবেন।
রাইট, এটা একদম ভাইরাল ডিজাইন একটা, ঠিক আছে?
জি, খুবই ভাইরাল ডিজাইন এবং এমন কোনো আইটেম নাই যে এই ডিজাইনটা না হয়েছে। এগুলোর প্রতিটারই 4টা করে কালার থাকতে, রেট থাকছে মাত্র 500 টাকা।
500 টাকা।
আর এখন দেখাবো 2.5 গজ সালোয়ার 5 হাত ওড়নার জয়পুরি মামা কটন।
জয়পুরি মামা কটন ক্যাটালগ সহকারে থাকবে।
হ্যাঁ, ক্যাটালগ সহকারে, যেটা একবারে বড় সাইজেরটা। বাজারে বিভিন্ন রেঞ্জের জয়পুরি আছে, তো এটা হলো বড় সাইজেরটা।
জি, জয়পুরি বড় সাইজের একদম
হ্যাঁ, বড় সাইজেরটা, এবং এগুলো কিন্তু সাইডে পাইর করা থাকবে।
পার করা থাকবে,
আর সালোয়ারের কাপড়টা পাক্কা 2.5 গজ পাবেন।
বিশাল সাইজের ওড়না, বাপরে বাপ।
বিশাল বড় সাইজের ওড়না থাকবে এবং বহরে পানায় দুই দিক থেকেই বড় থাকবে।
আচ্ছা
আর এগুলোরও প্রতিটা 4টা করে কালার থাকবে।
জি,
আমি একটা করে কালার দেখাচ্ছি। ভিডিও করার উদ্দেশ্য হলো শুধুমাত্র ধারণা দেওয়া, বাকি হ্যাঁ জি, জয়পুরের মধ্যে আরেকটা ডিজাইন, এটা 540 টাকা।
এই দেখেন। আচ্ছা, এটাও জয়পুরি ভিতরে। এই দেখেন জয়পুরি মামা কটনের ভিতরে। এটার দামটা কত করে থাকবে ভাই? 540 টাকা।
জি, 540 টাকা। আপনারা অনায়াসে 700-800 টাকা সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
চিল করতে পারবেন। এই দেখেন, এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট, পিওর সুতি একদম।
এই যে হাই কোয়ালিটি প্রোডাক্ট এবং কোয়ালিটি ফুল, এগুলো পিওর সুতির একবারে। আরেকটা ডিজাইন দেখাচ্ছি, যেটা হলো আরং বুটিক্স।
আরং বুটিক্স, এই দেখেন
জি, এটা কিন্তু বুটিক্সের মধ্যে যারা একটু গ্লাস ওয়ার্কের কাজ চান, গলা এবং প্যানেলে গ্লাস ওয়ার্ক থাকবে এবং এটা কিন্তু স্লিভ অ্যাটাচ করা থাকবে, শুধু সাইড সুইং করলেই পড়তে পারবে।
প্যানেলের কাজ থাকবে।
হ্যাঁ, প্যানেলেও কাজ থাকবে, সালোয়ারটাও ফ্রি সাইজ থাকবে, ওড়নাটা পুরোপুরি 5 হাত ওড়না থাকবে।
আচ্ছা, বিশাল বড় সাইজের।
আর এগুলো কিন্তু স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি আছে, এগুলো স্ক্রিন প্রিন্টের গ্যারান্টি থাকবে এবং এগুলো রঙেরও গ্যারান্টি থাকবে আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা, আটটা ডিজাইন,
এই যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, প্রতিটা 6টা করে কালার থাকবে, আপনারা সেট ওয়াইজ নিতে হবে ইনশাআল্লাহ।
ছয়টা কালার থাকবে, বুকটা কাজ থাকবে, প্লাস এই প্যানেলের কাজ থাকবে।
জি,
এটার দাম তো কত করে ভাই?
মাত্র 550 টাকা।
550 টাকা।
জি, গ্লাস ওয়ার্কের 3 পিস স্ক্রিন প্রিন্ট করা, রেট থাকছে 550 টাকা।
550, নামাজ মনে থাকবে একদম।
হ্যাঁ, নামাজি ওড়না থাকবে। যারা জয়পুরীর মধ্যে একটু প্রিন্টের সালোয়ার চান, জয়পুরি প্যাটেলস, এবং এগুলো ফ্রি সাইজ হবে, যে কোনো মানুষের হবে। আর এটা কিন্তু সালোয়ারের সাইডটা, কেউ চাইলে এটা দিয়েও বডি বানাতে পারবে, এটা দিয়েও বডি বানাতে পারবে, যার যেভাবে সুবিধা।
আচ্ছা স্যার, মানে জামার আর পায়জামার কাপড় একদম সেম টু সেম,
একদম সেম টু সেম থাকবে, একই সাথে অ্যাটাচ করা থাকবে, কোনো জোড়া থাকবে না। ওড়নাটা কিন্তু বড় থাকবে একেবারে, আর ওড়নাটা হবে বডি এবং ওড়নার কম্বিনেশন, বিশাল বড় সাইজ থাকবে।
বিশাল বড় সাইজের একদম নামাজি মনে থাকবে, ঠিক আছে?
হ্যাঁ, একেবারে নামাজি ওড়না থাকবে।
জি
প্রতিটা চারটা করে কালার থাকবে। এখানে অনেক কালার ডিজাইন আছে, আমি শুধুমাত্র স্যাম্পল হিসেবে দুইটা ডিজাইন দেখাচ্ছি।
জি, এই দেখেন প্যাটেলস, জয়পুরি প্যাটেলস, রাইট।
প্যাটেল, জয়পুরি প্যাটেলস, এটা আবার স্যালোয়ারের পোর্শনটা মাত্র 580 টাকা, 580 টাকা, হ্যাঁ জি, মাত্র 580 টাকা।
এগুলোর দাম কত করে ভাই? 580 টাকা। আচ্ছা আচ্ছা,
মাঝখানে একটু বাটিক দেখাই দিই, যেহেতু বাটিকটা 12 মাসি প্রোডাক্ট হয়ে গেছে এখন।
জি,
তো আমাদের বাটিকটা 300 টাকা থেকে রেঞ্জ শুরু আমাদের বাটিকের।
রাইট।
তবে এগুলো রেট অনুযায়ী যথেষ্ট ভালো। সেলোয়ারের কাপড়টাও মোটামুটি ফ্রি সাইজ, 2.25 গজ থাকে। হাতার কাপড় তো বাটিকে যথারীতি এক্সট্রা থাকেই।
বাটিক মানে 4 পিস, সেটা আপনারা সবাই জানেন।
হ্যাঁ, বাটিক মানে 4 পিস, আর ওড়নাটা 2.25 গজ থাকবে।
এই দেখেন, এই যে
হ্যাঁ, এটা রেট থাকছে মাত্র 300 টাকা।
300 টাকা।
হ্যাঁ, এছাড়া আমাদের 390 টাকার বাটিকও আছে।
আচ্ছা,
এটা জিন্স বাটিক বলে, front side back side।
Back side, দাম তো মাত্র 390 টাকা না?
হ্যাঁ, এই যে এটা 390 টাকা। হ্যাঁ, এই যে সালোয়ারের কাপড়টাও প্রিন্টেড থাকবে, আর হাতার কাপড়টা তো এক্সট্রা থাকবেই স্বাভাবিক।
এই দেখেন, জি।
এই যে স্ক্রিনশট দিয়ে হ্যাঁ অর্ডার করতে পারবেন।
তুমি সেখান থেকে আপনার স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন, আর যারা সরাসরি সম্ভব সবটা ভিজিট করে এসে প্রোডাক্ট নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই দোকানে আসার আসলে বিকল্প নেই, দোকানে এসে দেখে বুঝে নিলে সুবিধা হয়।
রাইট।
এইটা একটা প্রোডাক্ট, এটা হলো, এটাকে বলে মোমবাটিক।
মোমবাতি নতুন আছে ডিজাইনটা।
মোমবাটিক, হ্যাঁ, একটু মাকড়সা স্টাইলে মোমবাটিক। এটা সালোয়ারটা থাকবে এক কালার, অনেক সময় প্রিন্টও থাকে, হাতার কাপড় এক্সট্রা, আর ওড়নাটা থাকবে খুব সুন্দর কন্ট্রাস্ট ওড়না, দেখেন
আচ্ছা, এই যে কন্ট্রাস্টের ভিতরে অন্যটা থাকবে, নামাজি অন্য থাকবে,
খুবই চমৎকার থাকবে। হ্যাঁ, এটা রেট থাকছে 480 টাকা, 80 টাকা।
480 টাকা।
হ্যাঁ, যারা অরিজিনাল চুনরি খোঁজেন যে না আসলে একটু হাতে অরিজিনাল চুনরি বাটিক আছে কিনা, তো এখন তো আজকাল মেশিনের অনেক বাটিক হয়, তো এগুলো দেখেন যে অরিজিনাল চুনরি বাটিক পুরো অরিজিনাল একেবারে, একটা একটা করে ম্যানুয়ালি করা হয়েছে এগুলো।
আচ্ছা, জি, আচ্ছা আচ্ছা, মানে একদম একদম দেখেন কারখানা থেকে যেভাবে আসছে এইভাবে দেখাচ্ছি আপনাদেরকে।
হ্যাঁ হ্যাঁ, যেভাবে আসছে ওইভাবেই দেখাচ্ছি। হ্যাঁ, তো এটা হলো চুনরি বাটিক, এটার হাজারো চুনরি করা থাকবে এটার মধ্যে, আর হ্যাঁ চলে যাবে।
জি, আচ্ছা আচ্ছা, এই শুধুগুলো টান দিলে চলে যাবে, ঠিক আছে?
হ্যাঁ, আর এটা আসলে ওড়না খুলে দেখানো এখন সম্ভব না, প্রচুর পরিমাণ এটার মধ্যে সুতা জোড়া লাগানো আছে।
জি, এই আছে, এই দেখেন
তো এটার অরিজিনাল চুনরি বাটিক যদি নিতে চান, অনেকগুলো ডিজাইন কালার আছে, রেট থাকছে 650 টাকা, 50 টাকা।
650 টাকা।
জি, বাটিকের মধ্যে সব থেকে ভালো যেটা চলে মিড রেঞ্জের মধ্যে সেটা হলো বেক্সি অর্গেন্ডি বাটিক।
আচ্ছা, ভেক্সি অর্গানটির ভিতরে নতুন ডিজাইন, হ্যাঁ,
হ্যাঁ, বেক্সি অর্গেন্ডি বাটিক একেবারে নতুন ডিজাইন, এটা পুরো 2.5 হাত পানার হবে, বড় ওড়না।
আর হায়াত পানার বিশাল সাইজ।
হ্যাঁ, বডি স্যালোয়ারটাও পাকা 2.5 গজ পাবেন এবং স্যালোয়ারের মানটাও ভালো। ওড়নাটা কিন্তু বড় হবে, একেবারে বড় দেখেন।
দেখেন অন্যটা কিন্তু অনেক সুন্দর একদম, দেখেন।
বডি এবং ওড়নার কম্বিনেশন খুবই সুন্দর থাকবে এবং খুব কন্ট্রাস্ট করা খুব সুন্দর থাকবে।
সেটার দামটা কত করে ভাই?
আমাদের দাম থাকছে, এটা হলো বেক্সি অর্গেন্ডি 580 টাকা।
580 টাকা।
হ্যাঁ, আড়ঙের মধ্যে আমাদের দুইটা ভেরিয়েশন হয়, একটা হলো 720, একটা হলো 800। আর এটা যেটা দেখছেন হাতে সেটা হলো 720 টাকার একটা থ্রি piece.
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আড়ঙের ভিতরে বাটিক থ্রি পিস।
এটা হ্যাঁ হ্যাঁ, আড়ঙের ভিতর বাটিক থ্রি পিস এবং খুবই প্রিমিয়াম কোয়ালিটির।
হ্যাঁ,
যারা একটু ভালো চান যে বাটিকের মধ্যে একটু দামি এবং কিছু ভালো রং টঙের মোটামুটি গ্যারান্টি থাকবে, তো এই ধরনের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারবেন।
আচ্ছা, জি জি,
আর এটা কিন্তু ওড়নাটা কোটা করা থাকবে, পুরো ওড়নাটাই কোটা ওড়না থাকবে, টার্সেল থাকবে, চতুর্দিকে পাইপিংও থাকবে।
আচ্ছা আচ্ছা, ওটা অন্য টার্সেল করা থাকবে, পাইপিং এ থাকবে। এই টার্সেলগুলো অনেক প্রিমিয়াম কোয়ালিটি টার্সেল, ঠিক আছে?
হ্যাঁ, একটু প্রিমিয়াম কোয়ালিটি যারা একটু চাচ্ছেন তাদের জন্য এটা।
এই কোটা ওড়না
এটা রেট থাকছে 720 টাকা।
720 টাকা পাইকারি প্রাইস, ঠিক আছে?
জি, পাইকারি প্রাইস। ভালো খুঁজছেন যে অনেকে আছেন যে তাদের শপের জন্য একটু ভালো বাটিকটাই প্রেফার করেন, তারা এই ধরনের থ্রি পিসটা নিতে পারবেন।
রাইট। এইগুলো নিলে হবে কি, আপনি যার কাছে বিক্রি করবেন সেও নিয়েও খুশি, আপনিও বিক্রি করে খুশি হবে, কারণ এগুলো নিয়ে কোনো মানে কমপ্লেন করার কোনো সুযোগ থাকবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কমপ্লেন করার কোনো সুযোগ নাই এগুলোতে।
এগুলো হচ্ছে হাই কোয়ালিটি প্রোডাক্ট।
ওড়নাটা দেখছেন, বড় সাইজ ওড়না, টার্সেল করা, পাইপিং করা।
নামাজি ওড়না থাকবে, পাইপিং করা থাকবে। হ্যাঁ, এটা দাম থাকছে 720 টাকা।
এটা দাম তো কত ভাই?
তো এছাড়া আমাদের আরও দামি বাটিকও আছে, যদি সরাসরি শপে আসেন দেখে নিতে পারবেন, অথবা ভিডিও কলেও দেখে নিতে পারবেন।
720 টাকা। আচ্ছা
আর এখন দেখাচ্ছি আরং কটন ব্লক। দেখতে মনে হচ্ছে যে একটা তাঁতের থ্রি পিস, কিন্তু মূলত এটা হলো স্কিন প্রিন্টের একটা থ্রি পিস। এই যে দেখেন বিশাল সাইজ এবং ফুল স্লিভ হবে এগুলো নিয়ে।
আচ্ছা আচ্ছা, এই বিশাল সাইজ একদম। আচ্ছা
আর এই দেখেন এটা স্ল্যাব কটনের উপর একটা থ্রি পিস, আর স্যালোয়ারটাও ফ্রি সাইজ থাকবে স্ল্যাব কটনের উপরে।
আচ্ছা,
ওড়নাতে কিন্তু সিকুয়েন্স থাকবে, দুই পাশে মোড়ানো টার্সেল থাকবে। একটু ব্যতিক্রম যারা সেল করতে চান, কিছু ব্যতিক্রম আইটেম, তাদের জন্য এই প্রোডাক্টটা।
ওয়াও, চমৎকার।
হ্যাঁ, এটার দাম থাকছে মাত্র 650 টাকা, এটা ডিসকাউন্টেড প্রাইসে।
এটার দাম কত ভাই? 650 টাকা। আচ্ছা আচ্ছা,
আরেকটা দেখাচ্ছি সেম ক্যাটাগরিরই স্ল্যাব কটনের উপরে, এইটা আবার গলা করা থাকবে, স্লিভের কাপড়টা সাইডে থাকবে, এটাও সেম রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
মানে আরং কটন বলতে ভিতরে প্রচুর ডিজাইন কালার আছে,
হ্যাঁ, ডিজাইন কালার আছে। হ্যাঁ, এটা কিন্তু এই যে সালোয়ারটা এরকম প্রিন্টেড হবে, ওড়নাটাও প্রিন্টেড হবে, আর কাজ হবে সিকুয়েন্সের, এই যে
অন্য টার্সেল থাকবে এবং ভিতরে কিন্তু সিকোয়েন্সের কাজ থাকবে।
সিকুয়েন্সের ছিটা কাজ থাকবে। আর এখানে এগুলোর আরো অনেক ডিজাইন কালার আছে, এই যে এখানে বান্ডেলে বান্ডেলে আছে, যার যেভাবে সুবিধা তো ওইভাবে নিতে পারবেন, যার যে কটা ডিজাইন পছন্দ।
জি আচ্ছা আচ্ছা, অনেকে সেটটা বোঝে না, একটু সেটটা বুঝাই দেন একটু।
হ্যাঁ, এখান থেকে যে কোনো আপনার 4টা বা 5টা কালার নিয়েও আপনারা ই করতে পারবেন এক সেট।
আচ্ছা আচ্ছা,
জি, এখানে অনেক ডিজাইন কালার আছে, আপনার সুবিধা মতো নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি নিতে পারবেন।
রেট থাকছে মাত্র 650 টাকা।
আচ্ছা,
বিবেক কটন বুটিক্স বলি আমরা, এটা কিন্তু এসি কটন ফেব্রিক্সের উপরে।
ক্যাটালগ সহকারে থাকবে,
হ্যাঁ, এগুলো ফ্রি সাইজ থাকবে এবং এগুলো দিয়ে চাইলে গোল জামা, সুন্নতি জামা বানাতে পারবে।
ফুল বডিতে সিকোয়েন্স কাজ হবে।
হ্যাঁ, সিকোয়েন্সের কাজ থাকবে এবং এগুলো পিওর কটন বডির হবে। সালোয়ারটা ফ্রি সাইজ থাকবে একেবারে, আর ওড়নাটা কিন্তু বড় হবে।
আচ্ছা,
এই দেখেন আমি দেখাচ্ছি সব থেকে নামাজি ওড়না, আমাদের প্রতিটা ওড়নাই নামাজি ওড়না, বড় নামাজি ওড়না থাকবে।
নামাজি ওড়না একদম বড় সাইজের ওড়না, ঠিক আছে।
হ্যাঁ, এগুলোর প্রতিটার কিন্তু কালার থাকবে অনেকগুলো করে, 4টা 5টা করে কালার থাকবে।
আচ্ছা আচ্ছা,
এইভাবে সেট করে নিতে হবে, ক্যাটালগ সহকারে থাকবে প্রতিটা।
ক্যাটালগ সহকারে থাকবে, আপনাদের বিক্রি করতে সুবিধা হবে, ঠিক আছে।
জি, সুবিধা হবে, কালার ওয়াইজ থাকবে, কালার ওয়াইজই নিতে হবে।
আর দামটা কত করে ভাই?
মাত্র 680 টাকা, 680 টাকা।
680 টাকা।
এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাচ্ছি,
এই দেখেন, ওয়াও, এই ডিজাইনটা অসাধারণ ডিজাইন তো ভাই,
হ্যাঁ খুবই সুন্দর ডিজিটাল প্রিন্টের উপরে, খুব বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে, প্যানেলেও কাজ থাকবে এটা।
কাজ করা, কাজ থাকবে।
আর হাতা কিন্তু অ্যাটাচ করা থাকবে, শুধু সাইড সুইং করলেই পড়তে পারবে এটা।
আচ্ছা আচ্ছা,
আর ওড়নাগুলো তো যথারীতি বড়ই হবে আমাদের, ওড়নাগুলো প্রতিটা ওড়নাই বড় হয় আমাদের,
বড় সাইজের নামাজি ওড়না থাকবে।
বড় সাইজের নামাজি ওড়না থাকবে। যেমন এই প্রোডাক্টটারও তিনটা কালার হবে, এই যে যেমন এইভাবে সেট করে নিতে হবে তিনটা কালার, তো এইভাবে সেট করেই নিতে হবে, যেটা যে কটা কালার থাকে চারটা কালারের সেট, সেট মানে হ্যাঁ সেট ধরে নিতে হবে মূলত।
জি, এটার কটা কালার? তিনটে কালার, মানে তিনটে কালার সেট হয়, চারটে কালার সেট হয়, আপ সেট ধরে নিতে হবে আর কি।
এটা রেট থাকছে 680।
আচ্ছা আচ্ছা, 680 টাকা হলে এইটা নিতে পারবেন আপনারা, ঠিক আছে।
হ্যাঁ, সেম রেঞ্জের আরেকটা প্রোডাক্ট দেখাচ্ছি, এটা রাঙ্গুলি কিন্তু ফ্রি সাইজ হবে, একেবারে বড় সাইজ, এবং এগুলো প্রতিটা আবার হিন্দি সিল দেওয়া থাকে সাইডে।
বড় সাইজটা একদম। আচ্ছা আচ্ছা, আর বেশ এগুলো কিন্তু ইসলামপুরের কোয়ালিটি, আগেই বলে রাখি, অনেকেই কনফিউশনে থাকেন।
আর হ্যাঁ
ইসলামপুর হিসেবে বাংলাদেশের সবচেয়ে বড় পাইকারি মার্কেট এবং কোয়ালিটি প্রোডাক্টের মার্কেট, সোজা কথা।
হ্যাঁ, কোয়ালিটির দিক থেকে নিতে গেলে অবশ্যই আপনার ইসলামপুরে আসতে হবে, এবং দীর্ঘস্থায়ীভাবে যদি ব্যবসা করতে চান কোনো জায়গার প্রোডাক্ট নিয়ে অবশ্যই আপনার ইসলামপুরে আসতে হবে।
জি,
এই যে একটা দেখেন, এটা কিন্তু ডিজিটাল, হ্যাঁ এগুলো পিওর ডিজিটাল প্রিন্ট থাকবে এবং এগুলো রঙের মোটামুটি শতভাগ গ্যারান্টি আছে ইনশাল্লাহ।
নামাজি মনে থাকবে এটা। আচ্ছা,
এগুলো রাঙ্গুলির একটা সুবিধা হলো বিভিন্ন ডিজাইন থেকে মিলিয়ে আপনারা নিতে পারবেন রাঙ্গুলি। এই যে এটা একটা ডিজাইন, মাত্র 680 টাকা।
এই এগুলোর দামটা কত করে ভাই? 680 টাকা, বিগ সাইজ একদম,
হ্যাঁ রাঙ্গুলি কিন্তু ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন, পূর্বে ছিল 750 টাকা।
কি বলে 70 টাকা ডিসকাউন্ট।
খুবই, হ্যাঁ খুবই চমৎকার। এখানে আরো অনেক কালার ডিজাইন আছে, সুবিধা মতো যার যেভাবে 3টা 4টা সুবিধা মতো নিতে পারবে। কয়েকটা জমজম দেখাবো, জমজমের অনেক ভেরিয়েশন আছে বাজারে, আমাদের কাছেও 4-5 ধরনের জমজম আছে। তো এখন একটা দাম অনুপাতে জমজমের মান বিবেচনা করতে হবে।
আচ্ছা স্যার,
কারণ হাতে যেটা দেখছেন সেটা হলো সুপার জমজম।
জি, সুপার জমজম।
হ্যাঁ এটা কোয়ালিটির দিক থেকেও সুপার থাকবে, ফ্যাব্রিক্সটা খুব ভালো মানের হবে, আর ডিজিটাল প্রিন্টের জমজম।
আচ্ছা, এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের জমজম, ঠিক আছে?
হ্যাঁ, আর এটার সালোয়ারটাও ফ্রি সাইজ হবে, ওড়নাটাও পুরোপুরি 5 হাত হবে।
আচ্ছা,
দেখা যায় জমজমের 2-3টা ক্যাটাগরি থাকলে সবগুলি 5 হাত করে ওড়না হবে, বডিটাও ফ্রি সাইজ হবে, কিন্তু কোয়ালিটির দিক থেকে একটু তারতম্য হবে, ভালো মন্দ সুতার ব্যাপার থাকবে।
এই দেখেন, জি, সুতার ব্যাপার থাকবে আর কি।
হ্যাঁ সুতার ব্যাপার থাকে, ফিনিশিং এর ব্যাপার থাকে।
জি, আচ্ছা আচ্ছা, এটার দামটা কত করে ভাই?
এটার দাম থাকছে 680।
680।
হ্যাঁ এই রেঞ্জের আমি আরেকটা দেখাচ্ছি, প্রত্যেকটা রেঞ্জের কয়েকটা করে দেখাই।
আচ্ছা,
এটাও সুপার জমজম,
ওয়াও, এক্সক্লুসিভ একটা ডিজাইন কিন্তু জমজমের ভিতরে।
একটু ব্যতিক্রম। হ্যাঁ গতানুগতিক যে 8-10টা দোকানে যেসব ডিজাইন পাবেন ওই রকম ডিজাইন না, একটু ব্যতিক্রম পাবেন। আর সব থেকে বড় কথা হলো আমাদের এখানে কিন্তু 12 মাস এক্সচেঞ্জ সুবিধা আছে।
এই দেখেন,
আপনারা চাইলে যেগুলো সেল করতে না পারবেন, আপনারা চাইলে নির্দিষ্ট সময় পরে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন ইনশাআল্লাহ, এক্সচেঞ্জ সুবিধা আছে।
এক্সচেঞ্জ সুবিধা আছে।
এখন যেটা দেখাচ্ছি হাতে যেটা হলো সেটা হলো বি গ্রেডের একটা জমজম, এবং এটার কোয়ালিটিও যথেষ্ট ভালো।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ইউনিক ডিজাইন একেবারে, ঠিক আছে।
এই দেখেন ইউনিক ডিজাইন একদম। ওয়াও, চমৎকার।
দোকান ভেদে A grade, B grade, C গ্রেডের মানে দামে তারতম্য হতে পারে, সেটা কোয়ালিটির বেশ কম আছে অবশ্যই। এই যে দেখেন স্যালোয়ার থাকবে 2.5 গজ থাকবে, আর ওড়নাটা পুরোপুরি 5 হাত থাকবে।
সেলার থেকে 2.5 গজ।
এবং আমাদের স্যালোয়ারগুলো 2.5 গজ মানে 2.5 গজই, একবারে 1 ইঞ্চিও কম না আলহামদুলিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
এই দেখেন পুরোপুরি 5 হাত নামাজি ওড়না থাকবে।
ওনাটা। আচ্ছা, এটার দাম থেকে কত করে?
এটার দাম থাকছে 720 টাকা। এটা পূর্বে ছিল 750, এখন হলো 720 টাকা।
720 টাকা। অনেকগুলো প্রোডাক্টের দাম কমছে।
অনেকগুলো, হ্যাঁ হ্যাঁ এটা উইন্টার অফার বলতে পারেন, শীতকালীন অফার। ডিজাইনটাও খুব বড়, হ্যাঁ চমৎকার ডিজাইন এগুলো, High quality product, এবং এগুলো দেশীয় ভালো মানের প্রোডাক্ট।
চমৎকার, high quality product।
আজকাল জমজম অনেকে বলে যে পাকিস্তানি জমজম নাকি 500, 550 বা 600 টাকা অনেকে দিয়ে দিচ্ছে, আসলে ওগুলো আদৌ সম্ভব না, দেশীয় ভালো মানের এগুলো জমজম।
জি, রাইট। দাম থেকে মাত্র 720 টাকা পাইকারি প্রাইস।
এই দাম থাকছে 720 টাকা আর পাইকারি প্রাইস। আর এখন যেটা দেখাবো সেটা হলো সব থেকে ভালো দেশীয় সব থেকে ভালো মানের যে জমজমটা, সেটা হলো জমজম এ গ্রেডের জমজমটা।
আচ্ছা, ওয়াও, সুপার একটা কালেকশন দেখেন,
এই দেখেন, হ্যাঁ এবং ডিজাইনটা এবং খুবই ভাইরাল, বাটারফ্লাই ডিজাইন বলে এটাকে।
এক্সক্লুসিভ একটা ডিজাইন।
ডিজাইনটাও ইউনিক, ফেব্রিক্সটাও খুবই ভালো থাকবে। আর এগুলো কিন্তু আমাদের এই গ্রেডের জমজমের প্রত্যেকটা রিপেয়ার করা সালোয়ার থাকবে, দেন পাইফাটা, হ্যাঁ একটু তুলনামূলক ভালো কোয়ালিটি, হ্যাঁ তারা জানেন, হ্যাঁ এগুলো রিপেয়ার করা থাকবে।
আচ্ছা, পাইপের সেলোয়ার মানে ভালো কোয়ালিটির সেলোয়ার, ঠিক আছে? পুরোনো ব্যবসায়ী তারা জানে, নতুনরা জানে, তাদের জন্য বলে দিলাম।
আর এটার ওড়নাগুলো আরও সুবিশাল থাকবে এবং আরও সুন্দর থাকবে, দেখেন খুবই সাইজ থাকবে।
বাপরে বাপ, বিশাল সাইজের ওড়না।
এবং এগুলো হলো এ গ্রেডের জমজম এবং খুবই ভালো মানের।
আচ্ছা,
আর অবশ্যই বলে নিচ্ছি এগুলো কোনো পাকিস্তানি না, এগুলো দেশীয় এ গ্রেডের জমজম, সব থেকে, হ্যাঁ দেশি সব থেকে হাই কোয়ালিটির।
মানে দেশীয় সবচেয়ে মানে হাই কোয়ালিটি প্রোডাক্ট আর কি।
এই আরেকটা ডিজাইন,
আচ্ছা, এই গ্রেডের জমজমটা তারা এই কালেকশনগুলো নিতে পারেন, স্ক্রিনশট দেবেন আপনারা, ঠিক আছে?
এই কালেকশনগুলো নিতে পারেন। হ্যাঁ জি,
স্ক্রিনশট দিয়ে অর্ডার করে তারা তাহলে বুঝতে পারে যে আপনি কোনটা চাচ্ছেন।
কোনটা চাচ্ছেন?
এই
আর অনেকে স্ক্রিনশট দিয়ে এই সেম টু সেম ডিজাইন, অনেক সময় দেখা যায় যে 7 দিন 10 দিনের তফাতে নতুন ডিজাইন আরও নামে, এটা নাও থাকতে পারে। এটা শুধুমাত্র বোঝানোর জন্য যে না এই ধরনের সালোয়ার বা থ্রি piece আমাদের আছে, এই জন্য।
জি রাইট,
তো এই গেল এই গ্রেডের জমজম, রেট থাকছে 800 টাকা।
800 টাকা।
আর জমজমের মধ্যে আরেকটা এক্সটার্নাল ভেরিয়েশন আছে, যেটা হলো প্রিন্টের সালোয়ার থাকবে। আপনারা এইটা অ্যাভেলেবেল না বাজারে, তা আমাদের কাছে পেয়ে যাবেন প্রিন্টের সালোয়ারের জমজম।
আচ্ছা, প্রিন্টের সালোয়ারের জন্য, মানে এটার যে পায়জামাটা সেটা প্রিন্টের হবে।
হ্যাঁ, পায়জামাটা প্রিন্ট থাকবে। হ্যাঁ, এই যে পায়জামাটা প্রিন্টেড থাকবে, বডিটা তো 60-80 সুতায় থাকবে, ভালো মানের।
আচ্ছা, এই দেখেন,
এটা বিশেষ বৈশিষ্ট্যটা হলো এটা শুধুমাত্র সালোয়ারটা প্রিন্ট থাকবে, বাকি এই যে দেখেন ওনাটা বড় থাকবে।
এই দেখেন,
আর এটার রেট থাকছে মাত্র 800 টাকা, ওই এই গ্রেডের জমজমের দামেই।
সুন্দর। আচ্ছা আচ্ছা,
আর এই হাতে যেটা দেখছেন 50 টাকা ডিসকাউন্টেড প্রাইসে পেয়ে যাচ্ছেন বিবেক আরি।
এখন 50 টাকা ডিসকাউন্ট চলতেছে,
হ্যাঁ, ডিসকাউন্টেড প্রাইসে। হ্যাঁ, তার মধ্যে ফ্রন্টে কাজ পাবেন, ব্যাকে কাজ পাবেন, হাতেও কাজ পাবেন, মানে অল ওভার কাজ পাবেন।
কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা আগে রেট ছিল 950, এখন হলো মাত্র 900 টাকা।
এই দেখেন 900 টাকা।
জি, এবং এগুলো সুপার প্রিমিয়াম কোয়ালিটি এবং মানে সেম টু সেম দেখা যায় ইন্ডিয়ান প্রোডাক্টের মতো এটা, মানে কোয়ালিটির দিক থেকে যথেষ্ট ভালো, আলহামদুলিল্লাহ, হাই কোয়ালিটি।
এই দেখেন হাই কোয়ালিটি, খুব সুন্দর কাজ করা, জামার সাথে ম্যাচিং করা একদম।
হ্যাঁ, ওড়নাতেও কাজ থাকবে, অল ওভার কাজ পাবেন, এটা পুরোটা ম্যাচিং করা। এটার মধ্যেও অনেক কালার ডিজাইন আছে, আমি স্যাম্পল হিসেবে শুধু এই একটা থ্রি piece দেখিয়েছি, বাকি এখানে অনেক কালার ডিজাইন আছে, আপনারা চাইলে এখান থেকেও বেছে যে কটা পছন্দ নিতে পারবেন ইনশাআল্লাহ।
জি
এই যে হ্যাঁ, এটা আবার সিকোয়েন্সের কাজ করা, বিবেকের মধ্যে এটা সিকোয়েন্স, এটাও ফ্ল্যাট 50 টাকা ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা,
এটার মধ্যে বিবেকের সিল দেওয়া থাকবে। এটার রেটও থাকছে, পূর্বের রেট ছিল 1050, এখন মাত্র 1000 টাকায়।
1000 টাকায় সিকোয়েন্স হাই কোয়ালিটি প্রোডাক্ট পাবেন এটা, ঠিক আছে?
জি হ্যাঁ, সিকোয়েন্সের হাই কোয়ালিটি প্রোডাক্ট থাকবে এবং এগুলো হাতে না ধরা পর্যন্ত আসলে বুঝবেন না যে এটা কোয়ালিটি কেমন। জি, সিকোয়েন্সের কাজ থাকবে।
মানে জামা ওড়না সিকোয়েন্স কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা রেট থাকছে হলো 1000 টাকা ফ্ল্যাট। আর হাতে যেটা দেখাচ্ছি সেটা হলো তাওয়াক্কাল, ক্যাটালগ ব্যাগ থাকবে এবং খুবই একটু দেখতে গর্জিয়াস লাগবে অনেকটা।
আচ্ছা আচ্ছা,
দেখা যায় মার্শাল তো এখন অ্যাভেলেবেল সবাই সেল করে, তো আমরা আজকে একটু ব্যতিক্রম তাওয়াক্কাল দেখাচ্ছি।
জি
এটা কিন্তু একটা বিশেষ বৈশিষ্ট্য আছে, এটা পুরো বডিতে কিন্তু ছিটা কাজ থাকবে, পুরো বডিতে ছিটা কাজ থাকবে, প্যানেলে কিন্তু বোরিং থাকবে এবং প্রপারলি বোরিং করা থাকবে, বোরিং করা থাকবে এবং নিচে কাটওয়ার্ক করে ভারী কাজ থাকবে, পিওর সুতির মধ্যে থাকবে এবং ফ্রি সাইজ নামাজি ওড়না পাবেন, 2.5 গজ সালোয়ার পাবেন এবং হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, পিওর সুতির ভিতরে একদম, ওড়নায় কাটওয়ার্ক ডিজাইনের কাজ থাকবে,
হ্যাঁ এবং দুই পাশেই কাজ করা থাকবে। আর এগুলোর অনেকগুলো ডিজাইন কালার আছে, আপনারা সুবিধা মতো যে কয়েকটা কালার ডিজাইন পছন্দ নিতে পারবেন।
ঠিক আছে? আচ্ছা আচ্ছা,
আর এটার অনেক ডিজাইন কালার আছে। আর এখন যেটা দেখাবো সেটা হলো রাঙ্গে হায়া।
রাঙে তাওয়াক্কালের দাম কত করে ভাই?
তাওয়াক্কালের দাম থাকছে মাত্র 1100 টাকা।
1100 টাকা। রাঙে হায়া ক্যাটালগ সহ করে থাকবে, অনান পলি করা, ঠিক আছে?
রাঙ্গে হায়া, হ্যাঁ, ওয়ান ওয়ান পলি করা থাকবে প্রতিটাই। রাঙ্গে হায়ার প্রাইসটাও থাকছে ঠিক সেম তাওয়াক্কালের মতোই, খুবই চমৎকার, খুবই ব্যতিক্রম থাকবে।
আচ্ছা আচ্ছা, এক্সক্লুসিভ একটা ডিজাইন কিন্তু,
এটা তো বোর্ডিং থাকবে, কাটওয়ার্ক করা থাকবে এবং এর হাতায়ও কাজ থাকবে।
হাতায় কিন্তু আপনার কাজ থাকবে।
হ্যাঁ, হাতায় স্লিভেও কাজ থাকবে, খুব সুন্দর ব্যতিক্রম স্লিভেও কাজ থাকবে।
আচ্ছা
সালোয়ারটা ওরকম 2.5 গজ করে থাকবে। ফেব্রিক্সটা কিন্তু অনেক সফট থাকবে, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি ফেব্রিক্স থাকবে, আনকমন থাকবে, একটু ব্যতিক্রম থাকবে এবং ডিজিটাল প্রিন্টেড হবে, পিওর ডিজিটাল প্রিন্টেড।
আচ্ছা আচ্ছা, আনকমন। আচ্ছা,
এটা রেটও থাকছে সেম 1100 টাকা।
1100 টাকা।
একটা ভেরিয়েশন দেখাচ্ছে, সেটা হলো মান্নাত প্রিমিয়াম কটন।
এগুলো মানে ক্যাটালগ শো করে থাকার কারণে আপনি ভালো দামে বিক্রি করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এগুলো সেম টু সেম পাকিস্তানি প্রোডাক্টের মতোই, মানে ওই একই টাইপের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু পুরো বডিতে কাজ করা থাকবে। আপনার যদি ব্যাক সাইডটা একটু দেখেন তাহলে বুঝতে পারবেন যে এটা পুরোটা কিন্তু জোড়া জোড়া কাজ করা আছে।
কাজ করা থাকবে।
হ্যাঁ, এটা ম্যাচিং সুতায় কাজ করা থাকে।
রাইট।
আর স্যালোয়ারটা আরও ভালো মানে থাকবে, রিপেয়ার করা স্যালোয়ার পাবেন আপনার প্রতিটাই মান্নাতে।
এই ওড়নাটা দেখেন,
ওনা বডিতে সিকোয়েন্সের কাজ থাকবে মূলত।
মানে জামার সাথে ম্যাচিং করে কাজ থাকবে।
হ্যাঁ, কাজ থাকবে। আর এই দুই পাশেও খুব সুন্দর কাজ করা আছে, চওড়া প্যানেল করা আছে। এটা রেট থাকছে 1150 টাকা।
1150 টাকা।
জি, মান্নাতের।
আচ্ছা
এবং মান্নাতের সাইডে খুব সুন্দর সিল দেওয়াও থাকবে, খুব চতুর্দিকে পায়ের করা থাকবে।
আচ্ছা আচ্ছা, পার্টি ড্রেস যারা ঈদের জন্য বা 2026 সালের নতুন আপডেট চান, এই দেখেন।
হ্যাঁ হ্যাঁ, আপডেট কালেকশন একেবারে। এই যে দেখেন, এটা কিন্তু হোয়াইট গোল্ডের উপরে, ইন্ডিয়ান হোয়াইট গোল্ডের উপরে। এটা কিন্তু পুরো বডিতে কিন্তু বোরিং এর এমব্রয়ডারি কাজ করা থাকবে পুরো বডিতে, এবং এগুলো ফলস অ্যাটাচ করা থাকবে একই সাথে।
আচ্ছা,
স্লিভেও কাজ থাকবে, প্যানেলও ভারী কাজ থাকবে, গলা এবং প্যানেলে ভারী কাজ থাকবে। আর এগুলো কিন্তু প্রতিটা স্যালোয়ারও আপনারা কাজ পেয়ে যাবেন।
সালোয়ার কাজ থাকবে,
হ্যাঁ, স্যালোয়ারও কাজ থাকবে, অল ওভার কাজ আর কি, মূলত অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ পাবেন।
পার্টি ড্রেস আর কি,
পার্টি ড্রেস, হ্যাঁ, রেট একেবারে রিজনেবল, মাত্র 1250 টাকায়।
1250 টাকা।
জি, এটা জিমিচুর উপরে দেখা, এটা দেখালাম হোয়াইট গোল্ডের উপরে একটা থ্রি পিস, আর জিমিচুর উপরে আরেকটা দেখাচ্ছি।
জি,
প্রতিটা কিন্তু 1 by 1 catalogue পলি পেয়ে যাবেন।
এই দেখেন, এটাগুলো জাস্ট আপনাকে স্যাম্পল দিয়ে ধারণা দিচ্ছি যে এই কালেকশনগুলো পাবেন।
হ্যাঁ, অসাধারণ একটা কালেকশন জিমিচুর উপরে, খুবই সুন্দর থাকবে দেখেন, এবং খুব শাইনি, ফেব্রিক্সটাও খুব ইউনিক।
এই দেখেন, চমৎকার একটা।
এগুলো মূলত প্রতিটাই হলো ইন্ডিয়ান ফেব্রিক্সের উপরে, দেশে শুধু কাজ হয়েছে।
আচ্ছা আচ্ছা,
আর এই যে প্যান্টেও কিন্তু কাজ করা পাবেন,
কাজ করা থাকবে। ওড়নাটা দেখেন চমৎকার, কাটোটি দেখেন কাজ থাকবে, বডিতে কাজ থাকবে।
এবং খুবই গর্জিয়াস হবে এটা। এগুলো হ্যাঁ, বডিতে কাজ থাকবে। প্রতিটাই কিন্তু 4টা করে কালার পেয়ে যাবেন, শুধু স্যাম্পল হিসেবে একটা। এটা রেট থাকছে 1250 টাকা, সেম প্রাইজেরই।
1250 টাকা।
আর হোয়াইট গোল্ডের উপরে আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা আরও খুব সুন্দর একটা ডিজাইন, এমন একটা ডিজাইন, খুবই ইউনিক, চমৎকার একটা ডিজাইন,
এই দেখেন, ওয়াও, চমৎকার একটা ডিজাইন দেখেন, 2026 সালের আপডেট ডিজাইন তো।
পুরোপুরি একেবারে আপডেট ডিজাইন। আর পুরো বডিতে কিন্তু কাজ থাকবে, হাতাটাও খুব সুন্দর গর্জিয়াস থাকবে। মানে এগুলো হলো গর্জিয়াস পার্টি ড্রেস, যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য এগুলো, বা এগুলো সেল করলে দোকানে যারা সেল করবেন তারাও ভালো মুনাফায় সেল করতে পারবেন ইনশাআল্লাহ।
জি,
এই যে ওড়নাটা,
এই যে ওড়নাটা, ওয়াও, ওড়না দেখছেন কাজটা আনকমন কাজ, দেখেন চমৎকার।
হ্যাঁ, খুবই আনকমন এবং ব্যতিক্রম। এটা রেট থাকছে 1300 টাকা অনলি।
1300 টাকা।
জি।